এমন খুশি হইবে আর আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার চাইতে শান্তি আর কারো নাই। ও মালিক, আমার মনে হয় আমার চাইতে সুখ শান্তি আর কাউকে তুমি দাও নাই। বুঝেন নাই কথা? জাহান্নাম থেকে বের হয়েছে, এখন তো আর আযাব নাই। হ্যাঁ, মনে করতেছে যে আমার চাইতে আর কাউকে এরকম শান্তি, এরকম সুখ আর নিয়ামত কাউকে আল্লাহ দেয় নাই। এইবার ওই ব্যক্তিটা সামনে তাকায় দেখবে একটা গাছ দেখা যায়, সামনে তাকায় দেখে একটা গাছ দেখা যায়। ওই ব্যক্তিটা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহর কাছে আবদার করবে, ও মালিক, আমাকে যদি আপনি ওই গাছের নিচে একটু নিয়ে দিতেন, আমি ওই গাছের নিচে একটু আরাম করতাম, ওইখানে পানি দেখা যায়, একটু পানি পান করতাম। আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, আমি তোমাকে ওই গাছের নিচে নিতে পারি, কিন্তু এরপরে আর কোনো আমার কাছে আবদার করতে পারবা না। বুঝেন নাই কথা? আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে ওই গাছের নিচে নিতে পারি, কিন্তু ওই গাছের নিচে যাওয়ার পরে আমার কাছে আর কিছু আবদার করবা না, চাইবা না। বান্দা বলে, ঠিক আছে, আর চাইবো না। বুঝেন নাই কথা? এরপরেও নিয়েন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ওই বান্দাকে ওই গাছের নিচে নিয়ে গেছে। কথা বুঝেন না? এইবার গাছের নিচে সে আরাম করতেছে, পানি পান করছে। আর একটু সামনে তাকায়া দেখে যে জান্নাতের দরজার সামনে, জান্নাতের গেটের সামনে আরেকটা গাছ দেখা যায়, ওই গাছটা আরো সুন্দর। সুবহানাল্লাহ বলে। এইবার বান্দা ওই গাছ দেখে আবার আল্লাহর কাছে আবদার করে বলছে, আল্লাহ, আমাকে যদি তুমি ওই গাছের নিচে নিতা আমার কতই না ভালো হইতো। সে কি বলছে, আর কিছু আবদার করবে না। আল্লাহ বলে, তুমি না বলছো আর কিছু চাইবা না, আবদার করবা না। তখন ওই বান্দা বলে, আল্লাহ এইটাই শেষ, আর করব না। বুঝেন নাই কথা? যে এইবারই শেষ, আর করব না। আল্লাহ তাআলা বলছে, ঠিক আছে, করবা না তো করব না। আল্লাহ তাআলা আবার ওই ব্যক্তিকে জান্নাতের গেটের সামনে ওই গাছের নিচে আবার নিয়ে যাবে। ওই বান্দা গাছের নিচে গিয়া ওই গাছের ছায়ার মধ্যে আরাম করবে এবং ওই ঝর্ণা থেকে পানি পান করবে। সুবহানাল্লাহ। এইবার জান্নাতের গেটের সামনে গিয়া দেখে যে জান্নাতের ভিতরে যে মানুষ কথা বলতেছে, এই কথার আলোচনা তার কানে আসে। বুঝেন নাই কথা? আরে জান্নাতের ভিতরে মানুষ কথা কইতেছে, গান বাজনা হইতেছে, বুঝেন নাই কথা? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়ার মধ্যে গান বাজনা শোনো, দুনিয়ার মধ্যে গান বাজনা না শোনো, যে বান্দা দুনিয়ার মধ্যে গান বাজনা শুনবে না, গান শুনে কান নাপাক করবে না, বেপরদা নারী দিকে চোখ নাপাক করবে না, আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাদেরকে গান শোনাইব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই বান্দা বলতেছে, আল্লাহ আমি তো জান্নাতের গেটের সামনে আসলাম, কিন্তু আমার কানে আওয়াজ আসতেছে জান্নাতের ভিতরে কি সুন্দর, কতই না সুন্দর গান হইতেছে, নৃত্য হইতেছে। ও মালিক, তুমি যদি আমাকে একটু জান্নাতের ভিতরে ঢুকাইতা আমার কতই না ভালো হইতো। বুঝেন নাই কথা? আল্লাহ বলে, তুমি না বলছো আর চাইবা না কিছু? এইবার বান্দা বলছে, আল্লাহ, বান্দা বলতেছে, আল্লাহ এইবার তোমার কাছে আমি চাইতেছি, আর পরে আর আমি কিছু চাইবো না। আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা, তোমার দেখি চাওয়ার কোনো শেষ নাই। আল্লাহু আকবার বলে, ও বান্দা, তোমার দেখি চাওয়ার কোনো শেষ নাই। ও বান্দা, আমি যদি তোমাকে এই দুনিয়ার চাইতে 10 গুণ বড় একটা জান্নাত দান করি, তাহলে কি তুমি খুশি হইবা নাকি? আওয়াজ আল্লাহু আকবার বলে। এবার বান্দা বলতেছে, আল্লাহ আপনি কি আমার সাথে মশকরা করেন নাকি? বোঝেন নাই কথা? যে সাহাবী এই হাদিস বর্ণনা করছেন তখন একটু হাসলেন, যখন এই কথা বললেন তখন সেই মুস্কি হাসলেন। তখন যারা সামনে ছিল ওই সাহাবী বলতেছে, ও আমার বন্ধুরা, আমি এইখানে কেন আসলাম তোমরা জিজ্ঞাসা করলে না? তখন বলতেছে, কেন আসলেন বলেন? তো ওই সাহাবী বলতেছে যে এই জায়গার মধ্যে এই ব্যক্তির কথা শুনে আল্লাহ তাআলা হাসছিলেন, এমনকি নবীজি হাসছিলেন, এই জন্য আমিও এখানে হাসলাম। আপনারা একটু হাসেন, সুবহানাল্লাহ বলে হাসেন, একটু হাসেন।
একটু হাসেন, এই জায়গার মধ্যে হাসা কি এটা সুন্নত? কারণ এই জায়গার মধ্যে আমার আল্লাহ এসেছে, নবীজি এসেছে, সাহাবায়ে কেরাম এসেছে, আমরা একটু হাসি নাকি বলেন? মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা, আমি তোমার সাথে মশকরা কেন করব? আমি আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ তাআলা সব দুনিয়া বানাইছি, সব কিছু আমি আল্লাহ তাআলা বানাইছি। ও বান্দা, আমি তোমাকে সমস্ত গুনাহ মাফ করে আমি তোমার জন্য 10 গুণ বড় একটা জান্নাত দান করে দিলাম। মোহতারাম হাজরিন, আমাদেরকে জান্নাতে যেতে হলে কি লাগবে? কি লাগবে? ইন্নাল্লাযীনা আমানু, মনে আসেনি? ঈমান আনতে হবে এবং নেক আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন, যেন তোমরা তাকওয়া লাভ করতে পারো। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে একমাত্র তার গোলামি করার জন্য, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, আমরা আল্লাহর গোলামি করব তো? আওয়াজ দিয়ে বলেন, করব তো? আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। মোহতারাম হাজরিন, আমাকে আপনারা সকলে চেনেন। আমি পার্শ্ববর্তী মসজিদ বাবাখালী উত্তরপাড়া কবর সাজায় মসজিদ ইমামতি করি, প্রায় 2 বছর যাবত এখানে আছি। তো আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।